উৎসবের অনুপস্থিতিতে ঘরে ঢুকে ল্যাপটপ ঘেঁটে প্রমাণ জোগাড় করছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রীকে বারবার করে বোঝাতে থাকে কৌশিকী, প্লিজ জগদ্ধাত্রী, এইভাবে হাত পা গুটিয়ে বসে থেকো না, বরফের মতো মাথাটাকে ঠান্ডা করো। তুমি যদি মাথা ঠান্ডা করতে না পারো তাহলে কিন্তু প্রবলেম বাড়বে বই কমবে না। জীবনে তুমি অনেক অনেক প্রবলেম সলভ করে দিয়েছো এক চুটকিতে, আর এই প্রবলেমটা সলভ করতে পারছো না, এটা তো হতেই পারে না। আমি জানি তুমি এই প্রবলেমটাও খুব ভালোভাবে সলভ করে দেবে, তোমার সেই ক্ষমতা আছে, কারণ তুমি জ্যাস সান্যাল। জগদ্ধাত্রী বলে, বড়দি আমি চেষ্টা করছি, কিন্তু এই প্রমাণটা সত্যি অনেক হেল্প করবে, এটা আমি খেয়াল করিনি। আমি যদি খেয়াল করতাম তাহলে এই প্রমাণটা আমি অনেক আগেই দেখতে পেতাম। আসলে বড়দি স্বয়ম্ভুর অবস্থাটা দেখার পর থেকেই না আমার খুব খারাপ লাগছে যে নির্দোষ একটা ছেলে কেন এত শাস্তি পাবে, ও তো কোনো অন্যায় করেনি। কৌশিকী তখন বলে, আমি জানি ও কোনো অন্যায় করেনি, ওকে ছাড়াতে গেলে তো মাথা ঠান্ডা রাখতে হবে, তাই না? কারণ বিপদের সময় একমাত্র যদি মাথা ঠান্ডা রাখো তাহলেই কিন্তু অর্ধেক প্রবলেম সলভ হয়ে যায়, বুঝেছো? শত্রুরা তোমাকে চাইবেই মাথা গরম করাতে, কিন্তু তুমি এখন তোমার মাথাটাকে ঠান্ডা রাখো আর খোঁজার চেষ্টা করো কোন ফোন থেকে বা কোন ল্যাপটপ থেকে এই মেল আইডিটা পরিচালনা করা হচ্ছে, তাহলেই দেখবে তুমি এই রহস্যের সমাধান করে ফেলতে পেরেছো, তাও আবার এক চুটকিতে। কি বুঝতে পারলে? কৌশিকীর কথা শুনে জগদ্ধাত্রী বলে, খুব বুঝতে পেরেছি বড়দি, আমাকে মাঠে নামতেই হবে। দেবুদা, উৎসব আর দিব্যা সিং এই তিনজনের মধ্যেই কেউ কাজটি করেছে, কিন্তু যেই করে থাকুক না কেন তাকে আমি খুঁজে বার করবই, তাকে শাস্তিও দেব, আর সে এমন শাস্তি পাবে কোনো দিন ভুলতে পারবে না, তার জন্য ঠিক কি অপেক্ষা করছে। কৌশিকী তখন বলে, আমি জানি তুমি পারবে, তোমাকে যে পারতেই হবে, ভগবান তোমাকে অন্যরকমের ক্ষমতা দিয়ে পাঠিয়েছে। এরপরেই জগদ্ধাত্রী বাড়ির দিকে রওনা দেয়। কাকন খুব কান্নাকাটি করতে থাকে আবারও। কৌশিকী বোঝাতে থাকে সব ঠিক হয়ে যাবে, এরকম কান্নাকাটি করিস না, আর দেখ আমি তো তোর সাথে আছি, তুই এত ভাবছিস কেন? অন্যদিকে চলে এসেছে বৈদেহী মুখার্জি জ্যাসকে অপমান করবে বলে, আর বলে, বাহ কোনো কাণ্ডজ্ঞান নেই তাই নয় না, যা খুশি তাই করে যাচ্ছ, না না কি ভেবেছো তুমি এইরকমভাবে সংসার করবে? সেটা কি সম্ভব? বলো বলো, সেটা কি সম্ভব এইভাবে সংসার করা? কি শুরু করেছো, কোনো কাণ্ডজ্ঞান আছে তোমার? তখনই জগদ্ধাত্রী বলে, এসব আপনি কি বলছেন মা, আমি তো আপনার কোনো কথাই বুঝতে পারছি না। তখনই বৈদেহী বলে, কেন, রাতে রান্নাটা কে করবে? আর তুমি এইরকমভাবে যদি বারবার বাইরে ঘুরে বেড়াও তাহলেই বা কি করে সম্ভব, তাই না?
জগদ্ধাত্রী বলে, মা আপনি কিন্তু আমাকে অপমান করছেন, আপনি ভুলে গেছেন আমি একজন অফিসার, আমাকে তদন্তের কাজে বাইরে যেতেই হতে পারে, এটা এমন কি ব্যাপার? বৈদেহী তখন বলে, এটা এমন কোনো ব্যাপার না ঠিকই, কিন্তু তুমি যেটা করছো সেটাকে অন্যায় করা বলে। একের পর এক মানে কেসের রহস্যের সমাধান করে যাচ্ছ, আমার উৎসবকে কষ্ট দিচ্ছ, ভগবানও তোমাকে ক্ষমা করবে না। তাই ভগবান তোমার প্রিয় মানুষকে এবারে জেলে ঢুকিয়ে দিয়েছে। বুঝতে পারছো প্রিয় মানুষকে জেলে ঢুকাতে কতটা কষ্ট লেগেছে? আমারও উৎসবকে যখন তুমি টানতে টানতে নিয়ে গিয়ে জেলে ঢুকিয়েছিলে না, ঠিক আমারও এইভাবেই কষ্ট হয়েছিল জগদ্ধাত্রী। উৎসব অপরাধ করেনি কোনো, তাও তুমি ওকে জেলে ঢুকিয়েছো। জগদ্ধাত্রী বলে, এটা ভুল কথা মা, এটা সম্পূর্ণ ভুল কথা। উৎসব অন্যায় করেছে বলেই ও জেলে গিয়েছিল। আমি কোনো নিরপরাধ মানুষকে শাস্তি দেওয়াই না, আপনি এই কথাটা জেনে রাখুন। তখনই বৈদেহী মুখার্জি বলে, এই থামো তো থামো, অনেক কিছু বলে ফেলেছো, এখন থামো। আমার তোমার কথা বিশ্বাসও হয় না, আর আমি তোমাকে পছন্দও করি না। তোমার মতন মেয়ে আমি কোনোদিনও দেখিনি। এর মধ্যেই মেহেন্দি বলে, রাতের রান্না হয়ে গেছে মা। বৈদেহী বলে, কে করলো? মেহেন্দি তখন বলে, কেন, আমি করেছি, আমিও তো এই বাড়ির বউ, আমারও তো এই সংসারের প্রতি কিছু দায়িত্ব থাকে, তাই না মা? কথাটা শোনার পর বৈদেহী বলে, উফ মেহেন্দি, তোমাকে আমি করতে বলেছিলাম কি? মেহেন্দি তখন বলে, আপনি দিদিকে বলতে পারেন, তাহলে আপনি আমাকে বলেন না কেন? বলুন মা, আপনি আমাকে বলেন না কেন? আপনি কিন্তু এইটা করতে পারেন না, আপনি এটা করতে পারেন না মা, এই কথাটা জেনে রাখুন। আমিও এই বাড়িরই বউ, আমারও কিছু দায়িত্ব কর্তব্য আছে, কিন্তু আপনি এই দায়িত্ব কর্তব্যগুলো একদমই আমাকে পালন করতে দেন না, এটা আমার খুবই খারাপ লাগে। এর মধ্যেই বৈদেহী মুখার্জি বুঝতে পারে যে মেহেন্দি তার দিদির ফরেই কথা বলবে। চন্দ্রবদন এসে বলে, আচ্ছা মেহেন্দি, তোমাকে এসবের মধ্যে কথা বলতে কে বলেছে বলো তো? মেহেন্দি তখন বলে, আমি আমার দিদির ব্যাপারে কথা বলতেই পারি। দেখুন কাকাই, জগদ্ধাত্রী এখন চাপে রয়েছে, স্বয়ম্ভু তাকে অ্যারেস্ট করা হয়েছে, ও হয়তো প্রমাণ জোগাড় করছে, ওকে এত দায়িত্ব দেওয়া হচ্ছে কেন? আমি তো রয়েছে, আমি তো সামলে দিলাম। তার মধ্যেই বৈদেহী মুখার্জি বলে, শোনো, তোমাকে আমি সামলাতে বলিনি, এই কথাটা মনে রাখবে, তুমি নিজের ইচ্ছাতে সামলাচ্ছ। আর জগদ্ধাত্রী, তুমি স্বয়ম্ভুকে চাইলেও বার করতে পারবে না, স্বয়ম্ভু যেই অপরাধ করেছে তার শাস্তি স্বয়ম্ভু পাচ্ছে। জগদ্ধাত্রী তখন বলে, স্বয়ম্ভু কোনো অপরাধ করেনি। এর মধ্যে চন্দ্রবদন আর বৈদেহী মুখার্জি চলে গেলে জগদ্ধাত্রী মেহেন্দিকে জিজ্ঞেস করে, তুই এত সেজেছিস, কোথাও যাবি? মেহেন্দি তখন বলে, হ্যাঁ পার্টিতে যাব, আজকে ওরা সবাই মিলে পার্টি করছে, আমি যেতে চাইনি জানিস দিদি, আমাকে জোর করে এক প্রকারে যেতে হচ্ছে। উৎসবকে তো তুই চিনিস, না গেলে অশান্তি করতে শুরু করবে, আর আমার অশান্তি একদমই ভালো লাগে না, তাই আমি যাচ্ছি। তখন জ্যাস বলে, ঠিক আছে তুই যা। এরপর মেহেন্দি বেরিয়ে পড়ে। মেহেন্দিদের ঘরে ঢুকে পড়েছে এই সুযোগে জ্যাস, আর তখনই উৎসবের ল্যাপটপটা খুলেছে, ল্যাপটপটা থেকে প্রমাণ জোগাড় করবে বলে, কিন্তু ল্যাপটপটাই ওপেন করতে পারছে না, কারণ পাসওয়ার্ড দরকার। জগদ্ধাত্রী তখন বলে, যা এখানে তো পাসওয়ার্ড দরকার, কি করি আমি এখন বুঝতে পারছি না কি করি। তার মধ্যেই চলে এসেছে চন্দ্রবদন মেহেন্দিকে ডাকতে ডাকতে আর বলে, এ কি তুমি উৎসবের ঘরে কি করছো? এখানে তো তোমার থাকার কথা না। জগদ্ধাত্রী বলে, আমি একজন ডিপার্টমেন্টের অফিসার, আমি যখন তখন যে কোনো কারোর ঘরে ঢুকতে পারি। চন্দ্রবদন বলে, না পারো না, তুমি যখন তখন যে কোনো কারোর বেডরুমে এইভাবে ঢুকতে পারো না, বুঝতে পেরেছো? তোমার তো দেখছি বেসিক জ্ঞানগুলোও নেই, বড্ড খারাপ মানসিকতার মেয়ে তুমি জানো। জগদ্ধাত্রী বলে, মুখ সামলে কথা বলুন, আপনি ভুলে যাবেন না আপনি একজন অফিসারের সাথে কথা বলছেন, আর এই মুহূর্তে কিন্তু আমি জ্যাজ সান্যাল। তখনই চন্দ্রবদন বলে, সে তুমি যেই সান্যালই হও না কেন, তুমি জানো না এভাবে ঘরে ঢুকতে নেই? এরপর চন্দ্রবদন চলে যায় আর তখনই জ্যাসের কাছে একটা ফোন এসেছে আর ফোন করেছে চিরঞ্জিত আর বলে, জ্যাস তুমি যেভাবে বলেছিলে আমি সেভাবেই নজর রেখে দিয়েছি, আর এই পার্টিটা বেশ একটা বড় পাবে হচ্ছে, সবাই আসছে, অনেক বড় বড় মানুষজন আসছে। জ্যাস তখন বলে, জানি জানি খুব ভালো মতন তারা যে যাবে, তুমি সবার ওপরে নজর রাখো, আমি এদিকটা সামলাচ্ছি। চিরঞ্জিত তখন বলে, ইয়েস জ্যাস। এরপর ফোনটা কেটে দেয়। আর অন্যদিকে জগদ্ধাত্রী ভাবে, উৎসবের ফোনে নিশ্চয়ই লগ ইন আছে আইডিটা, একবার যদি ফোনটা চেক করা যেত তাহলে অনেক ভালো হতো। এর মধ্যে উৎসব ড্রিঙ্ক করতেই থাকে। মেহেন্দি তখন বলে, কি হচ্ছে কি উৎসব, তুমি আর ড্রিঙ্ক করবে না, আমি কিন্তু বারণ করছি। উৎসব তখন বলে, এই শোনো, আমি করবো ড্রিঙ্ক, তুমি আমাকে আটকাতে পারবে না, আমার যত ইচ্ছা আমি করবো, কি করবে তুমি, কিচ্ছু করতে পারবে না। মেহেন্দি তখন বলে, এরপর তো তুমি আর বাড়ি যেতে পারবে না, এরপর তো তুমি অসুস্থ হয়ে পড়বে, সে কথা বুঝতে পারছো? তখন বৈদেহী মুখার্জির কথাই বলতে থাকে যে মা দেখলে কি ভাববে। উৎসব তখন বলে, মা দেখলে কি ভাববে সেটা তোমাকে না জানলেও চলবে। আর অন্যদিকে জগদ্ধাত্রী ভাবে, উৎসব একবার একবার তোমার ওই ফোনটা আমি হাতে পাই, তারপরে ওখান থেকে আইডিটা যদি দেখতে পাই, স্বয়ম্ভুকে তো আমি নির্দোষ প্রমাণিত করে বাইরে বার করে আনবই, কিন্তু এত বড় যারা কনস্পিরেসি করেছে তাদেরকে আমি আগে জেলে ঢোকাবো, শুধু সেই দিনটার জন্যই অপেক্ষা করে আছি। এর মধ্যেই দেবু বলে, আরে মেহেন্দি, পার্টিতে এসেছো, আনন্দ হয়ে হলো না করলে হয়? এরপর চন্দ্রবদনও সেই একই কথাই বলতে থাকে মেহেন্দিকে।